দেখো আমি বারেক না, ও ফ্রি দিলেও আমি খাবানো লোক না, ফ্রি খাতি যাবে না।
কি গো বাপু,
এখন আশটা একটু মোটা মোটো।
সকালবেলা গরুর গোশ আর ভুনা খিচুড়ি হইলো নাকি? দাঁত খিলাল করতেছ?
দেশি গরু মনে হয়।
না বাবু, ওরাম কিছু না, খাওয়ার কথা আবার গল্পের মধ্যে করলে হয়।
আরে তা হয় না, আর তুগার তো আমি দত করিনি, যা এনতে যা।
করবাই নে, কোনো ঢিল দেবো না নে, তোমার থাপাবো আগে, তাতে আমার যেই কদিন লাগে।
একা খালি কি হবে, দোষে মিলে খাতি হবে, ভালোভাবে হজম হবে।
ও না, একা খাবো কে? একে আমার বাড়ির ইচ্ছা নাকি যে আমি একা খাবো? তোমাকে করতে চাইলাম, খানা চলতেস তো, বাইসেও গেছে মেলা, আয়োজনও মেলা। ওই যে যাচ্ছে সেই একবার দুইবার তিনবার চারবার খেয়ে সকালতে, আর সে কি পাকটা হয়েছে গো দেশাল গরু, খালি আশটা একটু মোটা, আর কোনো ডিস্টার্ব নেই।
এ কোনে রে, কি দেখি কিছুই তো শুনলাম না।
নাটক করলে একটা মিথ্যে চলো না। এই চোখের এই পাঁচ গ্রামের এমন একটা লোক নেই যে খাইনি। বুড়ো হারা ছেলে দিয়ে, বাড়ির বউ দিয়ে, বিটি মানুষ দিয়ে সবাই তিনবার চারবার পাঁচবার খাচ্ছে, বাটি ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে। আর তোমরা এলাকার লোকে জানো না। এ চারবার এই যে আমরা বসে রয়েছি, খানিক পর একটু খিদে লাগিয়ে আর একটা বার খেয়ে একটু শীতে ধরে এক চামচ খেয়ে থেকে যাবো।
কার বাড়ি দেরি করতেছো কে, বোঝো না নাকি?
ও বাবু, তোমরা একবারে কুরবানি বাড়ি চলে যাও দিনি। কুরবানির মনটা যে বড়, সে মধ্যে যখন বলে সাইডে হবে, মাগরিব পর্যন্ত হতে পারে। ওই শুধু রাস্তাটা যাও, দেখেন হাত ধরে টাইনে নিয়ে বসে খাওয়াবে না, আর যদি শেষ হয়ে যায় তো আবার রান্ধে আবার উঠোনে বসে খাওয়াবে না। যাও
রিজাউল, হাঁটিস না কারে?
যাও যাও, ঢিল দিয়ে না, স্মৃতিটা তো জমে যাচ্ছে বারবার বারবার গরম করা গৃহস্থ নেতা, যাও যাও। পেটটা খুব লোড হে, ভারী হয়ে গেছে রে। ওই স্পিড খালি একটু পাতলা হবে না নাকি ক্লেমন খালি কইনে?
আরে দুটোই না দিনি।
দাও তাহলে দুটোই দাও। কষ্ট কষ্ট বেশি খাওয়া গেছে আসলে।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে।
কিরে ভালো মন্দ মনে হচ্ছে খাইছিস সেটা পুড়িয়ে আসে স্পিরিট।
আর খাওয়া পাকটা যে পাক হয়েছে পাকটা বুঝতে পারিনি, খাওয়া হয়ে গেছে ভরপুর লেওট একদম।
কি উপলক্ষে? কালকে তো হাটে গরু জবাই হয়নি, দশ ছিল নাকি?
কে দত পাসনি তোরা? এ কি রে, এরা এলাকার লোক, বাড়ির কাছের লোক সব নাটক করতে নাকি? দূর দূরান্তর ওই বাকর লোক বসে টাকার লোক এসে খাইয়ে যাচ্ছে, এরা ভাগ করছে সেটা জানেই না।
কোনে কার কি? মানিক ভাই তুমি জানো নাকি?
সকালবেলা দেখলাম মাদ্রাসা ছেলেপেলে যাতায়াত করতেছে, হোলি হতে পারে।
কই আমার নাকে তো কিছু আইলো না, যদি হয় তাহলে ধাপ বন্ধ করে দি।
আরে হবেন মানে যাও যাও ঝাঁপা বন্ধ করে এখন যাও, তুমি দুজনে বেরো, যা যা খাওনি দোকান সব নিয়ে বেরো দিনি। সে ওই ওই পাড়ায় কুরবানি বাড়ি হচ্ছে, সে সকাল থেকে লোকজন খাইয়ে যাচ্ছে, কোনো বলে চার পাঁচ মজলিস হবে, যদি ফুরিয়েও যায় তো বাড়িবার লোক গেলে কেউ না করতে পারে। যাও তুমি যাও, খেয়ে আসো, চারটে দোয়া করে এসো, যাও।
যাও যাও, দেরি করে দিন যাও, পাড়া প্রতিবেশী তোমরা যাও না যাবে কিনা যাও। অনেক সময় ওই জায়গা আছে তারা ওইটা তো তোমাকে করতে পারেনি, যাও।
এই হোলি হতে পারে, আর এখন দাওয়াত করলি দল সমাজ কেটে চলে যায় তো গেঞ্জাম বাদে, এই জন্য মনে কর গুণ দাওয়াত মনে হয়, চল যাই।
এ তাহলে তোরা দুই মিনিট বয়, আমি ঝম করে খেয়ে চলে আসি।
এই তাহলে চল দুজন ঝম করে খেয়ে আসি।
তুইও তাহলে দোকানে বসবে কিটা?
আরে ওরা এত করে করছে, ওরা তো বসতেইছে, চল আমরা খেয়ে আসি নিরিবিলি।
ভাই ওই দেরি করলে লস হতে পারে, তাড়াতাড়ি দেখে আসুন, যাও ধাম করে যাও।
যাক, রাত নিয়ে আর চিন্তা করা লাগলো না, পার্সেল রেডি।
তোমার খাতে দেওয়াই লাগবে,
এ গোল জমে গেল নাকি? এই তো গন্ডগোল হচ্ছে, তাড়াতাড়ি চ। কি হতে পারে রে, তাড়াতাড়ি।
এগের বাড়ি খাতে এসে লস হয়ে গেছে।
কম দিয়ে নাকি স্যার?
পাগল পাইয়াছো তোমরা আমার, তোমরা কি লাগিয়েছো? তোমাকে জন্য কি আমি বাড়ি ঘর দুয়ার ছাড়িয়ে দেব?
তাই এত লোক খেয়ে যাচ্ছে, কিছু হচ্ছে না, আমরা দুজন খালি কি এমন হবে না?
আরে বাপু, আমি কয়টা লোক ওই মাদ্রাসায় যারা পড়ে তাগার আমি খোয়াইছি, সে চার ঘন্টা আগে শেষ। আর তারপরে যা তিনশো লোক আমার বাড়ি পাড়াইছিল। হাঁটো দিনে বাপু, আমার বাড়ি হনতে হাঁটো।
এ তাহলে চ, আমাকে আসতে মনে হয় দেরি হয়ে গেছে।
হয় রে, মিস করলাম খাওয়াটা।
আমারে বাড়ি থাকা হবে না নে, এ বাড়ি ছেড়ে আমার চলে যেতে হবে নে। সেই সকালে খোয়াইছি কয়টা মাদ্রাসা ছেলে পেলে, আর এদিকে চার পাঁচশো লোক এসে খাতি দাও খাতি দাও। আমি কি বিরাট বড় অনুষ্ঠান করতেছি, আমার হবে না না বাড়ি থাকা, আমি ফাঁকায় যাই।